বাস্তব হচ্ছে সরকার কি চায়? সরকার তো চাইছে না। সুপ্রিম কোর্টের যে শুনানির ডেট সরকার অ্যাপ্লাই করছে পিছিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কিসের বিরুদ্ধে লড়ছে আমরা কেউ জানি না। সুতরাং প্রশাসন, সরকার এরা চাইছে না, কিন্তু মানুষ তারা চাইছেন, তারা রাস্তায় আছেন।
আচ্ছা ম্যাডাম, নচিকেতার মতো মানুষরা, আমরা যদি বলি, তিনি বললেন যে বিচ্ছিন্নভাবে কিছু মানুষ রাস্তায় হেঁটে বেড়াচ্ছে, এদের মাথার সমস্যা আছে, ডাক্তার দেখানো উচিত এদের। কি মনে হয় আপনার, মানুষ সত্যি কি বিচ্ছিন্ন? মানুষ কি জানে না তারা কিসের বিচার চাইছে, কার কাছে বিচার চাইছে? কারণ এখনো অবধি কাউকে পরিষ্কারভাবে সেটা আমি বলতে দেখলাম না। তারা শুধু বিচার চায় বিচার চায় বলছে, কার কাছে বিচার চাইছে? তদন্ত তো চলছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে, কার কাছে বিচার চাইছে তারা? যদি তারা মুখ্যমন্ত্রীর কাছে বিচার চায়, মুখ্যমন্ত্রীকে যদি তারা সরাতে চায়, সেটা পরিষ্কার করে কেন বলছে না?
আমার নিজের মনে হয় এটা খুব পরিষ্কার করেই বলছে, কারণ যে যারা রাস্তায় নেমেছে, প্রথম কথা আমি যতদিন থেকে দেখছি, লক্ষ্য করছি মেয়েরা সামনের সারিতে থাকছে, মেয়েরা স্লোগান দিচ্ছে, এবং এই স্লোগান, এই সামনের সারিতে থাকা এই রকমভাবে মেয়েদের পক্ষ থেকে আমি অতীতে সেইভাবে দেখিনি। সাধারণ মানুষ নিশ্চয়ই অন্যান্য সবাই রয়েছেন, কিন্তু এই যে মেয়েদের এই যে এগিয়ে যাওয়া, আমার মনে হয় এটা পরিষ্কারভাবে নারীর ক্ষমতায়নের পক্ষে দাঁড়িয়ে স্লোগান, নারীর ক্ষমতায়নের পক্ষে দাঁড়িয়ে লড়াই। সুতরাং বিচারটা, আজকে যে বিচার চাই, অবশ্যই সামনাসামনি যে বিচার চাই সেটা মুখ্যমন্ত্রী বলে নয়, সামগ্রিকভাবে প্রশাসনের কাছে। কারণ এটা তো একটা শুধুমাত্র ধর্ষণ এবং হত্যার মামলা নয়, সেখানে সিবিআই তদন্ত করছে, তার থেকে বেরোবে কিছু আমরা আশা করছি, কিন্তু তার সঙ্গে মিশে আছে এটাতে একটা ভয়ঙ্কর দুর্নীতি চক্র, মিশে আছে একটা থ্রেট কালচার, যেটা রাজ্যে শুধুমাত্র মেডিকেল কলেজগুলোই নয়, আমরা এখন জানতে পারছি বিভিন্ন জায়গায় এই থ্রেট কালচার রয়েছে, এবং এই থ্রেট কালচারের সঙ্গে যুক্ত পরিষ্কারভাবে শাসক দলের নেতারা। সুতরাং এই শাসক দল যারা এখন এই মুহূর্তে রাজ্যের ক্ষমতায় আছে, তাদের বিরুদ্ধেই তো সবাই নেমেছে। আজকে রাস্তায় দাঁড়িয়ে যা বিচার চাই যারাই বলছে, অবশ্যই শাসক দলের বিরুদ্ধে স্লোগান। এটা যদি কেউ অন্যভাবে কিছু মনে করে সে ভুল করছে। এটা কোনো অরাজনৈতিক লড়াই নয়, যে যে মতেরই পথিক হোক, তারা সবাই মিলে এই শাসক দল তার বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করছে।
অথচ বারবার প্রথম থেকেই শাসক দল বলেছে যে এটা একটা অরাজনৈতিক আন্দোলন, আমরাও পথে নামছি, আমরা এটা বিরোধিতা করছি, এটাকে রাজনৈতিক করবেন না, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি যেহেতু উঠছিল।
বিষয়টা হচ্ছে রাজনৈতিক মানে কি? রাজনৈতিক মানে তো শুধু পতাকার রং নয়, রাজনৈতিক মানে হচ্ছে আমি আমার সমাজে যে পরিবর্তনগুলো আনতে চাই, আমি আমার সমাজটাকে আগামী দিনে কোন পথে চালাতে চাই, সেইটা হচ্ছে গণতান্ত্রিক দেশের রাজনীতি। গণতান্ত্রিক দেশে রাজা বদল করলেই রাজনীতি হয় না। রাজনীতির মানে হচ্ছে আগামী দিনে কোন অভিমুখ। আমি এই রাজার বদলে অন্য রাজা নিয়ে এলাম, তাহলে কি সেটা আমার অভিমুখ বদলে গেল? বদলায় না। তার মানে আমি এমন একটা আদর্শকে প্রতিষ্ঠা করব শাসনে, যে আদর্শে এই ধরনের ঘটনা ঘটবে না। আর যদি ঘটেও থাকে, আমরা আশা করব সরকার তাকে চাপা দেওয়ার চেষ্টা করবে না। আমরা বলছি না সমাজটা একদিনে বদলে যাবে, সমাজ বদলাতে সময় লাগে, সেই সময়টা পৃথিবী জুড়েই যা কিছু ঘটছে তার মধ্যে দিয়ে সমাজ বদলায়। কিন্তু যে শাসক ক্ষমতায় থাকবে, সে একটা খুন এবং ধর্ষণ এবং খুনের ঘটনায় সে বলছে যে না, এখানে এই ঘটনাটা এই কারণে হয়েছে, বা সেটাকে আত্মহত্যার ঘটনা চালানোর চেষ্টা করছে, বা সাজানো ঘটনা বলছে, বা বলছে মেয়েটির দোষ ছিল, এই সমস্ত বিষয়গুলো আমরা এটা থেকে মুক্তি চাইছি। এটা থেকে মুক্তি দিতে গেলে অবশ্যই শাসক বদলানোটাই লক্ষ্য। সুতরাং এখানেই হচ্ছে রাজনীতিটা। রাজনীতি মানে কে পতাকা নিয়ে নেমে পড়লো সেটা রাজনীতি নয়। রাজনীতি মানে আমি আমি শাসনের অভিমুখটাকে বদলাতে চাইছি, এটাই রাজনীতি।
একটা বিষয় ম্যাডাম, আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই, পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনো আন্দোলন, সেটা তেভাগা আন্দোলন হোক বা নকশালবাড়ির যে আন্দোলন, রাজনৈতিক পতাকার নিচে রাজনৈতিক ছত্রছায়ায় সেই আন্দোলনগুলো একটা ফলপ্রসূ হয়েছে। কিন্তু এই যে আরজিকরের ইস্যুকে কেন্দ্র করে যে আন্দোলন আমরা দেখলাম, সর্বস্তরের মানুষ পথে নামলেন, আমরা সবাইকে দেখেছি পতাকা ছাড়া তারা পথে নেমেছেন, সাধারণ মানুষ। কোথাও গিয়ে কি আপনার মনে হয় যে রাজনৈতিক পতাকার তলায় আন্দোলনটা হলে বেশি ফলপ্রসূ হতো?
আমি দেখেছি দু রকমেরই আন্দোলন হয়েছে। দীর্ঘদিন ধরে শ্যামবাজারে ছাত্র, যুব, মহিলারা যে বসে থেকেছেন, অবস্থান করেছেন, আমার মনে হচ্ছে এটা তিন তারিখ থেকে শুরু হয়েছে, তেসরা সেপ্টেম্বর থেকে। সুতরাং সেই আন্দোলনটা কিন্তু পতাকা নিয়েই আন্দোলন হয়েছে, এবং কিছু মানুষ তারা পতাকা ছাড়া, কিন্তু লক্ষ্য করবেন তাদের গলায় উঠে এসেছে স্লোগান যেটা, সেই স্লোগানটা হচ্ছে মনুবাদ সে আজাদি। এই মনুবাদ সে আজাদি অনেকেই অপছন্দ করছেন, যারা মনুবাদের সমর্থক তারা আবার দেখবেন টেলিভিশনের পর্দায় আমি দেখছিলাম কদিন আগে যে মনুবাদ সে আজাদি স্লোগান কেন দেবে? তিলোত্তমার হত্যাটাই তো মনুবাদী একটা জায়গা থেকেই তো হত্যা, ধর্ষণ, শুধু হত্যা নয় ধর্ষণ, এটা সিপিআইএম এর স্লোগান, এটা সমাজ বদলের স্লোগান। আমি কেন আজকে যে আমি মনুবাদ নিয়ে, আমার সমাজে মনুবাদ রয়েছে, তার তারই তো ফলশ্রুতি তিলোত্তমার ধর্ষণ বা ওই কোচবিহারের যে মেয়েটি মারা গেছে, মনোবাদ রয়েছে, পুরুষতন্ত্র আমার সমাজে রয়েছে, আমাদের তো সবার তার থেকে আজাদি চাইছি। সুতরাং এই স্লোগানটা আসছে, এটাই তো যথেষ্ট। আমাকে সবসময় পতাকা নিয়ে নামতে হবে নাই হতে পারে, আমার ভেতরে রাজনীতিটা তৈরি হচ্ছে কিনা that is important.
এই আন্দোলন রাজনৈতিক বলেই আপনি মনে করেন?
আমি মনে করি হ্যাঁ, এটা শাসক পরিবর্তনের আন্দোলন।